চলে আসলাম মিনি কক্স বাজার। আমি এখন আছি একটা ট্রলারে। ওই হাওরের আশেপাশে যে গ্রাম আছে দেখা যাচ্ছে, ওই গ্রামের পাশে যারা আছেন সবাই মনে করে এক নম্বর যাতায়াতের বাহন হলো যে নৌপথে ট্রলার, বর্ষাকালে ট্রলার। আর ছয় মাস মনে করেন যে বিয়া পানি থাকে আর ছয় মাস থাকে শুকনা, ওই রাস্তা দিয়ে মনে করেন গাড়ি ঘোড়া চলে। এখন বিশেষ করে বর্ষাকালে বেশিরভাগ মনে করেন মানুষের বেশিরভাগই সমস্যা হয়ে থাকে, কারণ হলো জিনিসটা পানি নৌকা দিয়ে একবার না পায় যায় তাহলে আবার রিপ্লাই ব্যাক করতে হয় বাসাতে। এখন দেখতে পাচ্ছেন যারা নদী পথে ট্রলারে যাচ্ছেন ওনাদের ভাইদের সাথে আমি একটু কথা বলবো। দেখেন আমার পাশে যে অবস্থা দেখতে পাচ্ছেন, ওই চতুর্দিকে দেখেন নৌকা, সারি সারি নৌকা আছে। এই নৌকার ভিতরে বিশেষ করে সবাই যাতায়াতের, সবাই এক জেলা থেকে আরেক জেলায় আসতে জায়গায় এসে অটো দিয়া বিভিন্ন জায়গায় মনে করেন যে আপনার যাওয়ার জন্য, গন্তব্যস্থলে যাওয়ার জন্য আহ যাচ্ছে। এই পাশে পর্যটক কেন্দ্র, যারা নদীর পানির উপরে থাকেন ওই অবস্থায় এই হিসাবে চলে আসছে। আবার ট্রলারে যা যারা যাবেন বিশেষ করে ওই পাশে আমার এই ভাইরা আসছেন, আমি ওই যে ভাইয়ের সাথে কথা বলবো একটু। দেখতে পাচ্ছেন ওনারা যদি সম্মতি দেয় এই সুবাদে আমি একটু কথা বলি বা এক ভাইয়ের সাথে। নৌকা কি ছাড়িয়ে দিব না থাকবো? হ্যাঁ, ছাড়তো না। হ্যাঁ, আমি যদি এক ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ক্যামেরা দিকে নিয়ে আসো।
ওয়ালাইকুম আসসালাম।
আহ আপনি কোথা থেকে আসছেন ভাইজান?
বারুরি থেকে আসছি, যাবো মাগান নয়াপাড়া।
বাড়ি কোথায় যাবেন? কোথায়? মাগান, মাগান নয়াপাড়া। আচ্ছা, মাগান নিয়ে একটা কথা বলে মানুষ অনেকে, আমরা ছোটবেলা থেকে শুনছি, আমিও এই এলাকারই সন্তান, কিন্তু বিশেষ করে অনেকদিন যাবত এলাকার বাইরে আছি বিদায় মনে করেন যে এই নামটা বাস্তব লাগে বুঝি করতো মাগান তো মান, এই নামটা কি এই জন্যই আসছে না মাগান নামটা আগে এমনিতে ছিল?
মাগান নাম আগেতেই ছিল, এটা কেল মাসকারাম করে বলছিল আর কি, তখন একজন কয় কি।
আগেতেই ছিল। মাঝে যাই অনেকে দুষ্টামি করে মশা করে আনন্দ দেওয়ার জন্য এই জিনিসটা বলে, বুঝি করতে মাগান তো, ঠিক আছে না?
জি জি জি
ওই কথা সুবাদে তো অনেকে হাসে, কিন্তু অনেকে যারা না বুঝে তারা তো মনে করে চুপ করে থাকে, যারা হ্যাঁ বুঝে তারা ঠিক এই যে এমনিতে বলছে কথা, দুষ্টামি করে টাটকামি করে বলছে আর কি।
জি জি
যাই হোক, এখন কি আপনার এই যাতায়াতের বাহন কি নৌকা?
জি নৌকা।
এটা কতদিন চলে নৌকা এভাবে?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস পরে কিভাবে চলে যাতায়াত?
গাড়ি ঘোড়া আছে, নৌকাতেও চলা যায়।
গাড়িগুলা কি নৌকাতেও চলা যায়? তা এতে কষ্ট হয় না?
কষ্ট হয়, কষ্ট হলে কি করা যাবে, কষ্ট তো হয়,
হ্যাঁ, কষ্ট হয় না? কষ্ট হইলে মনে করেন দেখা যাচ্ছে যে আপনাদের স্থায়িত্ব কোনো সমাধান নেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমার এক ভাই বললো যে হাওর অঞ্চলের মানুষ যারা আছে আমরা আসলে খুব কষ্টে আছি, কারণ হলো জিনিসটা আমরা স্থায়ীভাবে কোনো কিছু বন্ধন নাই।
অনেক কষ্ট আছে।
কারণ যারা ঢাকা শহরে থাকেন তাদের তো মনে করেন বিভিন্ন ধরনের কিছু বাস সার্ভিস হয়, কি A C bus, non A C train, metro train, বিভিন্ন আকারে এগুলা সার্ভিস দিয়ে থাকে। কিন্তু আমাদের যে এলাকায় আছে বর্ষা মৌসুমে এই মনে করেন পানি, এই যে ঝড় তুফান শুরু হয়, যখন বজ্রপাত শুরু হয় তখন কেউ রিস্ক নিয়ে নৌকা নিয়ে বেরোতে চায় না, বাসাতে থাকে। যত ইমার্জেন্সি থাকুক, হাসপাতালে যেতে হলো, ফায়ার সার্ভিস যেতে হলো, এগুলো যখন সময় মতো পৌঁছাতে পারে না। আমাদের যে আশেপাশে যে এলাকা দেখতে পাচ্ছেন, এখন তো যেহেতু মানে আপনার এই আবহাওয়া ভালো, রোদ রোদ আছে, বৃষ্টির মৌসুমে তো এই জায়গায় বজ্রপাতে আকাশ অনেক মেঘাচ্ছন্ন থাকে, দেখাই যায় না এমন অবস্থা। কারণ একটা রোগী নিয়ে যান ওই গ্রাম থেকে একটা শহরে উপজেলা হাসপাতালে যাবে, এরকম ধরনের কোনো মাধ্যম নাই। একটা ইমার্জেন্সি একটা অ্যাম্বুলেন্স নাই এই জায়গায়, যে জিনিসটা মনে করেন যে নৌকো থেকে অ্যাম্বুলেন্স থাকা দরকার। যেরকম সরকারি আহ মেডিকেল সেন্টার যেগুলো আছে, স্বাস্থ্য সেবা যেটা আছে, সরকারি উপজেলা স্বাস্থ্য কেন্দ্র যেটা আছে, সরকারি একটা অ্যাম্বুলেন্স থাকে, কিন্তু ওই জায়গায় নৌপথে কিন্তু একটা অ্যাম্বুলেন্স থাকার কথা, কিন্তু এই অ্যাম্বুলেন্স কিন্তু আমাদের নাই এই জায়গাতে। যে এত হাজার হাজার লাখ লাখ মানুষ ওই নৌকাতে যে চলাফেরা করে দেখতে পাচ্ছেন, তাদের মাধ্যম হলো এক নম্বর যে কোনো রোগী কোনো অ্যাক্সিডেন্ট হইলে, কোনো কিছু হইলে, ডেলিভারি যদি হইলেও নৌকা ছাড়া কোনো তাদের নাই মাধ্যম, কোনো কিছু নাই। কারণ হলো যে নৌকা পা পাইতে গেলে সবাই তো নৌকা নাই, গ্রামের একজন দুজন নৌকা থাকলো বা নৌকা দিয়ে প্রবলেমটা যেতে পারে, তখন ডেলিভারির কারণে যে কোনো রোগী অনেক সময় আহ নিহত আহত হয়ে থাকে এই জায়গায়। আর বিশেষ করে যারা যাচ্ছে ছোট ছেলে মেয়ে যারা যাচ্ছে নিয়ে, তাদেরকে সবাই দেখে রিক্সি হয়ে যাচ্ছে। আর বিশেষ করে এটা পর্যটন নগরী এলাকা, যারা আমরা যাবো ওই জায়গায় আপনাদের নেমে যান, নেমে যান, তুমি নেমে যান। যারা মনে করেন যে আপনার এই জায়গায় আমরা আসতে আসি ঘুরতে আসি, তার সুবাদে বললো যে ভাই আমার এই এই সমস্যা। আসলে বাস্তবে আপনারা যদি মনে করেন তো দেখতে পাবেন। দেখেন অনেকেই দেখা যাচ্ছে এই জায়গায় মোটরসাইকেল নিয়ে আসছে, মোটরসাইকেল অনেকে আবার যা যা ধোয়ার জন্য আবার থেকে গোসল করার জন্য আসছে। আর বিশেষ করে বৈদ্যুতিক লাইনে যারা কাজ করে দেখেন, ও বৈদ্যুতিক লাইনে যারা কাজ করে তাদের কষ্ট। একদিন যদি বিদ্যুৎ না থাকে, একদিন যদি বিদ্যুৎ না থাকে তখন দেখা যাচ্ছে দিনের পর দিন বিদ্যুৎ লাগে না। আর বিদ্যুতের অভিযোগ করতে গেলেও আপনার নৌকা ছাড়া কোনো উপায় নেই। দেখেন এই পানি দিয়ে যেতে হয় রিক্সি। আর বিশেষ করে এই পর্যটক কেন্দ্রে যারা আমরা আসতে আসবো তো অবশ্যই আহ নিরাপদে আসতে পারবো। কারণ আমার সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর পর্যটন নগর, সবাই একত্রে চলে আসছে বিভিন্ন আকারে। আমি একটু সামনে যাচ্ছি, সামনে ট্রলার দিকে দেখাবো আস্তে আস্তে। একটু অফ করো।